বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is Suborna, Kanis Fatema Suborna. আবারও চলে আসলাম আপনাদের মাঝে Simran Fashion Collection থেকে। আজকে নিয়ে আসছি একদম ধামাকা অফার কিছু ভেজিটেবল টাইডাই বাটিক। এগুলো হচ্ছে মোমতুলি বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখাবো। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। জাস্ট অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর থাকবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 6 পিস নিলেই পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ৫২০ টাকা করে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু ড্রেস নিয়ে আসছি বাটিকের মধ্যে। এগুলো কিন্তু গরমে খুবই কমফোর্টেবল। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সিমিলার ক্যাটাগরি থাকবে। এটা হচ্ছে আপনারা রয়্যাল ব্লু কালারের মধ্যে প্রত্যেকটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন চারটা করে কালার। মেজারমেন্টগুলো আমি এক এক করে বলে দেবো এবং খুলে খুলে দেখাবো। বডি লংটা হচ্ছে 48 ইঞ্চি, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন 2.5 গজের, আর হচ্ছে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এক্সট্রা করে। দেখেন অসম্ভব সুন্দর একটা দুপাট্টা। এগুলোই কিন্তু রং ধনু দুপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর মাল্টি কালারের একটা দুপাট্টা। গরমে কমফোর্টেবল ফিল করবেন এবং কালারফুল, এতটা কালারফুল বাটিক কিন্তু খুবই কমফোর্টেবল। আপুরা যারা পরেন তারা কিন্তু জানেন বাটিক কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস। মাত্র পেয়ে যাচ্ছেন ৫২০ টাকা করে। যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিতে পারবেন মাত্র ৫২০ টাকা করে। আজকে আমি অনেকগুলো কালার নিয়ে আসছি, এক এক করে কিন্তু খুলে খুলে চারটা করে ডিজাইন, চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনে, আমি কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট কিন্তু সেমই থাকতেছে, আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু লং স্লিভ হয়ে যাবে, আপুদের মোটামুটি লং স্লিভ হয়ে যাবে, মোটামুটি অনেকটুকু কাপড় দেওয়া আছে, লং স্লিভ হয়ে যাবে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন 2.5 গজের, 100% কটন এবং 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। জাস্ট অসম্ভব সুন্দর, দেখেন তো কতটা সুন্দর ওনাটা, দুপাট্টাটা কিন্তু জাস্ট মাশাআল্লাহ। এগুলোই হচ্ছে আপনাদের যেটা রংধনুর মধ্যে কিছু বাটিক আছে না, ওই রংধনুর মধ্যে এই যে এটা হচ্ছে রংধনু ওনাটা, জাস্ট অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের পেজে দ্রুত দ্রুত নিয়ে ফেলতে হবে। আমাদের টাইটেলে কিন্তু ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত নিয়ে ফেলতে হবে। চারটা ডিজাইনই আমি খুলে চারটা কালারই আমি খুলে দেখাচ্ছি। জাস্ট অসম্ভব সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর। এই কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন আমি মেজারমেন্ট তো বলেই দিলাম, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। এত অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালারফুল বাটিক ড্রেসগুলো, কালারফুল বাটিক ড্রেসগুলো নিতে চাইলে আপনারা কিন্তু ঝটপট আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন হলুদ কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলে 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০ টাকা করে।
অসম্ভব সুন্দর কিছু কালার এবং ডিজাইন নিয়ে আসছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং দ্রুত দ্রুত নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে আমাদের রংতুলি মোমবাটিক, রংতুলি মোমবাটিক পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০ টাকা করে। এগুলো হচ্ছে দুই হাত বহরের, এগুলো হচ্ছে দুই হাত বহরের মাত্র ৫২০ টাকা করে পেয়ে যাচ্ছেন। আমাদের কালেকশন পছন্দ, আপনাদের পছন্দ করে আপনারা নিয়ে নিতে পারবেন। মিনিমাম ৬ পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইজে, মিনিমাম ৬ পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইজে। এটাতে কিন্তু ৫টা কালার পেয়ে যাচ্ছেন, অসম্ভব ডিজাইন, অসম্ভব সুন্দর কালার এবং কালার গ্যারান্টি তো রয়েছেই। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে, জাস্ট স্ক্রিনশট। অসম্ভব সুন্দর কিছু ডিজাইন আমি এক এক করে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দেবদাসের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। যারা আমার পেজে কন্টিনিউ দেখতেছেন ভিডিও তারা কিন্তু জানেন আমি একটা ড্রেস পরে কিন্তু একটা ভিডিও করেছি। অনেক সুন্দর লাগবে আপুর, অনেক প্রিটি লাগবে ড্রেসগুলো, এতটা কালারফুল মাল্টি কালারের, অসম্ভব সুন্দর। দেখেন এগুলো কিন্তু আপনাদের দেবদাসের মধ্যে পেয়ে যাচ্ছেন, 100% কিন্তু কালার গ্যারান্টি থাকতেছে, 100% কালার গ্যারান্টি এবং 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা রয়েছে, আর হচ্ছে হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। বডি লংটা হচ্ছে ৪৮ ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। এবং দোপাট্টাটা হচ্ছে পাক্কা ৫ হাতের একটা নামাজি দোপাট্টা, অসম্ভব সুন্দর। দেখেন তারপরে কতটা বড় একটা দোপাট্টা দেওয়া হয়েছে, মাত্র ৫২০ টাকা। যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন মাত্র ৫২০ টাকা। আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপুরা, মাথা নষ্ট করার মতো। এই ডিজাইনে কিন্তু ৪টা কালার পেয়ে যাচ্ছেন। আমি ৪টা কালারই খুলে দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল ব্লু, আর এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। যার যার পছন্দ অনুসারে কিন্তু আপনারা নিয়ে ফেলতে হবে।
৫ টাকা। ৫ টাকা।
হাতার কাপড় কিন্তু আলাদা করে দেওয়া আছে এবং প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। বডির লংটা হচ্ছে ৪৮ ইঞ্চি, পাক্কা ৫ হাতের একটা নামাজি দুপাট্টা, অসম্ভব সুন্দর, একদম মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম করে কিন্তু ফ্লাওয়ার টাইপের প্রিন্ট করা আছে, মানে মোম দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। এগুলো কিন্তু ফুটন্ত পানিতে, গরম পানিতে কিন্তু দিয়ে কিন্তু মোমগুলাই গলানো হয়। সেক্ষেত্রে কিন্তু ১০০% মানে ১০০% কালার গ্যারান্টি তো রয়েছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনে কিন্তু ৫টা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এরকম কিন্তু নেক পোর্শনে কিন্তু একটু এই ডিজাইনটা কিন্তু নেক পোর্শনে চলে যাবে এবং ফ্রন্ট পোর্শন সেম আর হচ্ছে ব্যাক পোর্শন কিন্তু সেমই থাকতেছে। Front portion back portion same থাকতেছে। মাত্র ৫২০ টাকা। যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু আরও আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু মিলিয়ে ৬ পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইজে। ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে, দ্রুত নিয়ে ফেলতে হবে। আমাদের কিন্তু স্টক সীমিত, দ্রুত নিয়ে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর বাটিক কালারফুল ড্রেসগুলো দ্রুত নিয়ে ফেলতে চাইলে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। মাত্র ৫২০ টাকা। ফ্রন্ট পোর্শন ব্যাক পোর্শন সেমই থাকবে এবং আলাদা করে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে।
প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজের পেয়ে যাচ্ছেন। যারা অনেক হেলদি আপু আছেন তাদের কিন্তু হয়ে যাবে। 2.5 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা, অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে। আর যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে শপে এসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা 5টা করে কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন কিন্তু সেমই থাকতেছে, ব্যাক পোর্শন ফ্রন্ট পোর্শন সেমই থাকতেছে। এটা কিন্তু নেকে চলে যাবে এই কাজটা, আপনারা কিন্তু একটু কাস্টমাইজ করে ডিজাইন করে বানিয়ে ফেলতে পারবেন। অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, গরমে কমফোর্টেবল একটা ড্রেস যদি চান সেক্ষেত্রে বাটিক নিয়ে পরে দেখতে পারেন আপনারা, খুবই আরামদায়ক। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা কাস্টমাইজ করে বানিয়ে পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনে কিন্তু 4টা কালার পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর কালারগুলো আমি এক এক করে খুলে দেখাবো। যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলে 6 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আপনারা আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখে দেখে আসতে পারেন, দেখে কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অসম্ভব সুন্দর। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে। এগুলো কিন্তু আমরা কিন্তু ভয়েস দিয়ে কিন্তু আমরা কিছু পোস্ট করেছি, যে সেখান থেকে দেখে কিন্তু পছন্দ করতে পারবেন। ওইখানে কিন্তু অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, সেক্ষেত্রে দেখে আসতে পারেন। বডি লংটা হচ্ছে 48 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড়টা তো দেওয়া আছে, আর প্যান্টের কাপড়টা 2.5 গজের। আর এই যে দোপাট্টাটা অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত দ্রুত। একটা থেকে কিন্তু আরেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। এই ডিজাইনে কিন্তু 4টা কালার পেয়ে যাচ্ছেন, আমি 4টা খুলে দেখাচ্ছি। কালারগুলো মাশাআল্লাহ পুরো পরলে কিন্তু খুবই কিউট লাগবে, খুবই কিউট লাগবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শন ফ্রন্ট পোর্শন সেমই থাকবে। এটার বিশেষত্ব হচ্ছে ওড়নাটা একটু কন্ট্রাস্টে আছে, প্যান্টের কাপড়টার সাথে কন্ট্রাস্টে দোপাট্টাটা চলে আসছে। এটার বিশেষত্ব হচ্ছে এটা। আর প্যান্টের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন 2.5 গজের, আলাদা করে হাতার কাপড়টা দেওয়া আছে। আমি একটু ধরতেছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু যোগাযোগ করে দ্রুত নিয়ে ফেলতে হবে। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এই কালারটা কন্ট্রাস্টটা কিন্তু অসম্ভব সুন্দর চলে আসছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করে দ্রুত নিয়ে ফেলতে হবে। এই কালারটা অসম্ভব সুন্দর, এই কালারটা অসম্ভব সুন্দর, কাঠালি কালার টাইপের, একটু লাইট কাঠালি কালার।
বা মাস্টার কালার বলতে পারেন। ওনারটা পাক্কা 5 হাতের একটা নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়ের সাথে কিন্তু এটা বললাম তো, দোপাট্টাটা বিশেষত্ব হচ্ছে প্যান্টের কাপড়ের সাথে কিন্তু কন্ট্রাস্টে চলে আসছে, অসম্ভব সুন্দর। পাক্কা 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। মাত্র ৫২০ টাকা, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০ টাকা করে। আর হচ্ছে আমরা কিন্তু একটু হাই কোয়ালিটির কাপড় ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে দেখতে পারেন। আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ পুরো, না নিলে বুঝবেনই না। আমার ব্যাক পার্টে ব্যাক পোর্শনে কিন্তু দেখতে পাচ্ছেন কত বাটিক স্টক হয়েছে, আপনারা কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। এই বাটিক কিন্তু এত চলতেছে, এত ডিমান্ড, রিস্টক করার মতো মানে টাইম পাচ্ছি না। আপনারা কিন্তু দ্রুত যে আগে অর্ডার করবেন সে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালারফুল ড্রেসগুলো। গরমে কিন্তু খুবই কমফোর্টেবল। আর সেল করার জন্য যদি বাসা বাড়িতে নিয়ে সেল করেন সেক্ষেত্রেও বলবো ভালো প্রফিটে সেল করতে পারবেন। আর যাদের অলরেডি শপ আছে, শোরুম আছে, তারা কিন্তু আমাদের থেকে 1000-1200 পিস 2000 পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে আপনাদের অলিভ গ্রিন এবং পিঁয়াজ কালারের মধ্যে চলে আসছে কন্ট্রাস্টে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। জাস্ট আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা 5টা করে কালার রয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইনই ভালো করে কালারগুলো খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে। এতটা সুন্দর ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন কিন্তু সেম ক্যাটাগরির পেয়ে যাচ্ছেন। লংটা হচ্ছে 48 ইঞ্চি, বডি মেজারমেন্টটা তো বলেই দিলাম। আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন 2.5 গজের। দোপাট্টাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট, খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কোনো কন্ট্রাস্টে নাই, এটা কিন্তু খুবই কালারফুল, দেখেন খুবই কালারফুল। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে। জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই ডিজাইনে কিন্তু 4টা কালার পেয়ে যাচ্ছেন। আমি 4টাই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। দেখেন তো, এই যে ব্যাক পোর্শন ফ্রন্ট পোর্শন কিন্তু সেমই থাকতেছে। লংটা হচ্ছে 48 ইঞ্চি, হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। আর হচ্ছে প্যান্টের কাপড়ে কিন্তু ব্লক করা আছে। এটার বিশেষত্ব হচ্ছে প্যান্টের কাপড়ে কিন্তু ব্লক করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট, ওনাটা কিন্তু ব্ল্যাক কালারে চলে আসবে কন্ট্রাস্টে। অসম্ভব সুন্দর, দেখেন কতটা সুন্দর রেড আর ব্ল্যাকের কম্বিনেশন জাস্ট অসাধারণ লাগতেছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত দ্রুত নক দিয়ে ফেলতে হবে, দ্রুত নিয়ে ফেলতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন ঝটপট করে। আপুরা কিন্তু যারা আমাদের পেজে অ্যাক্টিভ তারা কিন্তু প্লিজ একটা লাইক করে দিবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন ড্রেস কাপড় কোয়ালিটি এবং ড্রেসগুলো কীরকম লাগলো আপনাদের। আর যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। যারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন প্রত্যেকটা ক্যাটাগরি থ্রি পিস কিন্তু ডিজাইন এবং মেজারমেন্ট বলে দিয়েছি।